সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বে সে দুই রাউন্ড ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল। 5 সেপ্টেম্বর ব্রাজিল মুখোমুখি হবে চিলি এবং 10 সেপ্টেম্বর ব্রাজিল খেলবে বলিভিয়ার বিপক্ষে। এই দুই ম্যাচকে সামনে রেখে কদিন আগে 25 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিলের নতুন কোচ carlo ancelotti. আনচেলত্তির ঘোষিত স্কোয়াডে ব্রাজিলের আক্রমণ ভাগে জায়গা হয়নি Vinicius junior, নেইমার জুনিয়র ও Rodrygo গয়েসের। গুরুত্বপূর্ণ এই দুই তারকাকে ছাড়াই সেপ্টেম্বরের উইন্ডোতে চিলি এবং বলিভিয়ার বিপক্ষে ম্যাচ খেলতে নামবে ব্রাজিল। আক্রমণ ভাগে আছে ব্রাজিলের Matheus Cunha, Raphinha, Richarlison, Joao Pedro, Lucas Henrique. Carlo Ancelotti Neymar, ভিনিসিয়াসকে ছাড়াই ফরম্যাট সাজাতে পারে 4-2-3-1-এ, যেখানে স্ট্রাইকার হিসাবে Richarlison কিংবা জো পেদ্রোকে দেখা যেতে পারে। যদি ব্রাজিলের মেইন স্ট্রাইকার রিচার্লিসনকে রাখে, সেক্ষেত্রে রিচার্লিসনের পর আক্রমণ ভাগে তিন তারকা হবে Raphinha, Joao Pedro, Estevao Willian. Right নিয়ে হয়তো রাফিনহাকে দেখা যাবে, লেগে দেখা যাবে উইলিয়ানকে, আর স্টোরে সেন্টারে থাকবে জো পেদ্রো। বদলি ফুটবলার হিসাবে ব্রাজিল পাবে গ্যাব্রিয়েল মার্টিনেজ, মেথিউস কুনহা এবং লুকাস হেনরিককে। সম্ভবত এদেরকে নিয়ে পরিকল্পনা সাজাতে পারেন ব্রাজিলের নতুন কোচ আনচেলত্তি।